মোহাম্মদ আলী জিন্নাহ আসলে কে? বাংলাদেশে তার কী বা অবদান রয়েছে? আসসালামুআলাইকুম ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নাহর 77তম মৃত্যুবার্ষিকী পালন করাকে কেন্দ্র করে চলতেছে নানান আলোচনা সমালোচনা। অনেকে প্রশ্ন করতেছে, এতদিন পরে কেন পাকিস্তানের নেতার মৃত্যুবার্ষিকী বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হলো? মোহাম্মদ আলী জিন্নাহ কি বাংলাদেশের জন্য কিছু করেছে? বাংলাদেশের জন্য মোহাম্মদ আলী জিন্নাহর কী বা অবদান রয়েছে? তর্কের খাতিরে বলে রাখা ভালো, মোহাম্মদ আলী জিন্নাহ হলেন পাকিস্তানের জাতির পিতা। মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বেই 1947 সালে pakistan স্বাধীনতা লাভ করে এবং এই স্বাধীনতায় মোহাম্মদ আলী জিন্নাহর অনেক ভূমিকা ছিল। স্বাধীনতার পর মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হন এবং তিনি আমৃত্যু এই পদে বহাল থাকেন। পাকিস্তানে তাকে quaid e azam বা মহান নেতার খেতাব দেওয়া হয়েছে এবং কি তিনি পাকিস্তানের জাতির পিতা। অনেকে মনে করে থাকেন জিন্নাহ না হলে pakistan স্বাধীন হতো না, আর pakistan স্বাধীন না হলে bangladesh নামক দেশটি হতো না। তবে এ নিয়ে নানামুখী আলোচনা থাকলেও এটাই বাস্তবতা যে জিন্নাহ না হলে pakistan হতো না, আর pakistan না হলে বাংলাদেশও হতো না, পাকিস্তানও হতো না। এটা কিন্তু একদম বাস্তব। তো মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়ে এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। মোহাম্মদ আলী জিন্নাহর জীবনী সম্বন্ধে আরেকটি ভিডিও বানানো হবে, অবশ্যই আপনারা সে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।